এই জায়গাটা স্যার ভূতের
স্যার, জঙ্গল ছিল স্যার, বিগ জঙ্গল স্যার এখানে। স্যার, এটা তো এখানে জঙ্গল, এটা তো সাপ আছিল, অনেক কার্বলিক অ্যাসিড দিয়ে এটা ডেমোলিশ করছে জায়গাটা। এটা, এটা বাংলাদেশ।
হওয়ার পর চতুর্থবারের জন্য এখানে আসলাম, প্রথমবার নয়। প্রথমবারে যখন এলাম দেখলাম এখানে একটা জঙ্গলের একটা পরিবেশ। তখন থেকে আমি আমাদের যে সচিব ব্রিজেশ পান্ডে আছেন ওনার সাথে আলোচনা করলাম যে এটাকে একটা রিভাইভ করার দরকার। অ্যান্ড গ্র্যাজুয়ালি রতনবাবুকে অধিকর্তা হিসাবে আমরা পেয়েছি এবং বিশেষভাবে ওনারা দুইজন নিজেরাই আলোচনা করেছেন। আমি আমার রিকোয়ারমেন্ট বলেছি যে printing and stationery department খুব গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, সরকারের সমস্ত কিছু গুরুত্বপূর্ণ প্রিন্টিংগুলো কিন্তু আমাদের প্রেসের মাধ্যমে হয়ে থাকে। নির্বাচনের বিষয়, ভোটার তালিকা ইত্যাদি অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো সরকারের প্রিন্টিং হাউসে এটা হয়। তো এটাকে আমাদের পরিবর্তন করতে হবে, বিল্ডিংটাকে নতুন করতে হবে। পুরনো বিল্ডিংটা আমরা এখন গুটিয়ে নিচ্ছি, নতুন বিল্ডিং চলে আসছে, নতুন নতুন মেশিনও আসছে। সেলফ হেল্প গ্রুপের যারা কাজ পাচ্ছে না তাদেরকে আরও বেশি করে কাজের ব্যবস্থা আমরা করে দেব। এই যে কতগুলো চেঞ্জটা হলো দু বছরের মাথায়, আপনি নিজেই দেখেছেন অনেকগুলো রেনোভেশন ওয়ার্ক হয়েছে এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টকে আমরা ধন্যবাদ জানাই। আমরা যেটাই বলছি ফাইন্যান্স ডিপার্টমেন্ট আমাদের সহযোগিতা করেছে। আগামী বছরও আমরা আরও আর্থিক সহায়তার জন্য তাদের কাছে বলবো। এবং ত্রিপুরার printing and stationery department ভারতবর্ষে যেমন উড়িষ্যা, মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক এই কয়েকটি প্রদেশের printing and stationery প্রতিষ্ঠানটা একজন খুব উজ্জ্বল এবং কাজের দিক থেকে এরা দেশের মধ্যে এগিয়ে থাকে। আমাদের printing and stationery প্রতিষ্ঠানটাকে আমরা সেই লেভেলে নিতে চাই।
স্যার, আপনি হয়তো এখানে যারা কাজ করে যে কর্মচারীরা আছে তাদের কথাও, তাদের সাথে কথা হয়েছে, তাদের বিভিন্ন নানান হয়তো সমস্যাও রয়েছে। কি কথা হয়েছে, কি আশ্বাস পেলেন, মানে ওদের সাথে কথা?
না, একটা হলো তারা বলছে যে তাদের যে কোয়ার্টারটা আছে সেখানে রেনোভেশনের দরকার আছে, অল্প খানিকটা জায়গায় বাউন্ডারি ওয়ালের সমস্যা আছে, এগুলো করতে হবে। যারা বাইন্ডিংয়ের কাজ করছে তারা বলছে যে নতুন যন্ত্রাদির দরকার, অনেকগুলো এগিয়ে গেছে টেকনোলজি, সেখানে তাদের নতুন মেশিনারির দরকার। এটা আমাদের বাজেটে আছে, ইতিমধ্যে আমরা সরকারি প্রসেস শুরু করে দেব এবং ওই মেশিনগুলো চলে আসবে। ভারতবর্ষের থেকে তো আর আসছে না, এগুলো জাপান, জার্মানি, ফ্রেঞ্চ ইত্যাদি দেশের থেকে এগুলো আমদানি করা হয়। এই প্রসেসগুলো চালু হয়ে গেছে।
ঠিক।